আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে তাসফিয়ার জন্মদিন, সেই উপলক্ষে আমরা চলে যাব হচ্ছে ফুলপট্টি। ওখান থেকে ফুপির জন্য ফুলের তোড়া তৈরি করে নিব, ছোট দেখে একটা। ফুপিরও জন্মদিন আজকে একসঙ্গে, ফুপি আর তাসফির জন্মদিন একসঙ্গে। তো প্রতি বছরে আমরা ফুপির সঙ্গেই মানে জন্মদিনটা পালন করি। ওখানে যাব, কেক কাটবো, তারপরে ওখান থেকে চলে যাব শাহী রেস্তোরাঁয় খাওয়ার জন্য। তো ওর জন্মদিন আমরা শাহী রেস্তোরাঁয় করছি, তো এ এখন বলতেছে এও ওখানেই করবে, সেই জন্য ফুপির ওখান থেকে তারপরে সোজা চলে যাব শাহী রেস্তোরাঁয়। তো সবাই আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন। এখন আমরা চলে যাচ্ছি ফুলপট্টিতে রিস্কায়। আসছি আমরা ফুলের দোকানে, ফুলের তোড়া নেওয়ার জন্য, ফুপির জন্য। কি সুন্দর সুন্দর গোলাপ ফুল ওই যে বানাচ্ছে ফুলের ইয়ে। ফুল আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। সুন্দর ফুলের এগুলা গাঁদা ফুল, কি সুন্দর ফুল আর ফুল। হাত দিও না বাবা, ফুলে হাত দিও না। গাল ফুলের তোড়া নিয়ে রেডি, এখন যাই ফুপিকে দিবে। আরামবাগ থেকে ফুপির জন্য খাবার কেনার জন্য চলে আসলাম। ফুপির ফেভারেট মিষ্টি নেওয়ার জন্য, ফেভারেট মিষ্টি নিবা না রসমালাই? রসমালাই নেই, ওটাই ভালো হবে তাই না? রসমালাই নিব না মিষ্টি নেই? মিষ্টি নেই বাবা, মিষ্টি নিতে গেছে। হ্যাঁ দাঁড়াও দেখি। মিষ্টি দেওয়া হয়ে গেছে, এই যে এটা নিল চকলেট। আমি ফুপির বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ফুল দেখলে চলে আসছি, এসে দেখি ফুপি কেক নিয়ে চলে আসছে আরামবাগ থেকে। আরামবাগের কেক অনেক সুস্বাদু, টেস্টি হয়। এই যে কেক কাটা হচ্ছে, ফুপি আর তাসফিয়া একসঙ্গে কেক কাটিচ্ছে।
Happy birthday to you. Happy birthday dear Tasfia.
Happy birthday to you Tasfia আর ফুপি। তুমি খাওয়া দাও।
চলে এসেছি নতুন একটা রেস্টুরেন্টে। যাও, চলে যাও। আমরা উঠতেছি, যাচ্ছি খাওয়ার জন্য সবাই। আমরা সদস্য কয়জন? পাঁচজন। দোলনাও আছে, দোলনা খাওয়া যায়। আস্তে আস্তে আস্তে। দোলনা খাচ্ছে ওরা। কেমন লাগতেছে? এই বার্থডে গার্ল, এই যে এটা আমার বার্থডে গার্ল। এই, ও হ্যাঁ, এটা হচ্ছে
বেশি দূরে যাওয়া যাবে না।
এটা হচ্ছে ওই যে সামনের, ওটা হচ্ছে জেলা পার্ক। জেলা পার্কের রাস্তার এই পাশে নতুন এই রেস্টুরেন্টটা হয়েছে। তো এখানে যারা আসবেন অবশ্যই আসবেন, দেখি খাবারের টেস্ট কেমন, তারপর আপনাদেরকে জানাবো। জায়গাটা অনেক সুন্দরই, খারাপ না, অনেক ভালো লাগতেছে জায়গাটা। ওটা হচ্ছে কিচেন রুম। জায়গাটা ভালোই লাগতেছে, একদম পার্কের পাশাপাশি। ওরা দোলনা খাচ্ছে ওখানে। শেষ, ওরা দোলনা খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।